দর্জিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি ছিলাম। বিগত দুই সেকশন আগেও আমি ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য ছিলাম। আমি কামালউদ্দিন স্যারের সঙ্গে আমি কাজ করেছি এবং এবছর 12 গ্রাম আমাদের যে ছিল এবং প্রত্যেক গ্রামে ছোট গ্রাম থেকে গ্রামবাসী বসে আমাকে সিলেকশন করেছেন। কিন্তু এখানে যারা আমাকে সিলেকশন করেছেন, দেখা গেছে তারা একদিন পরেই এখানে আমাদের সিলেকশন আমার বিরুদ্ধে চলে গেছে। চলে গিয়ে আমাদের বিপক্ষ একজনের সাথে তারা মুস্তাফিজের সাথে মেয়াজু মেনটেন করে তারা ওইখানে চলে গেছে। আমি তাদেরকে বলেছিলাম যে কাকা, যেমন মমতাজ কাকাকে আমি বলছিলাম, কাকা আপনি তো আমাদেরকে সমর্থন করছেন, আপনি বলতেছেন যে এখন আপনারা প্যানেল দিতেছেন, এটা কারণটা কি, আমার অপরাধটা কোথায়? উনি বলছেন আমরা প্যানেল দেবো না। আমি বলছিলাম এমদাদের বউকে দেবো, কিন্তু এমদাদের বউ আমি দেবো না। এটা যেদিন আমাদের 6 তারিখে আমাদের নমিনেশন পেপার সাবমিট করার কথা ছিল, ওই দিন আগের দিনও এই কথা ছিল, কিন্তু দেখা গেছে 6 তারিখে তারা নমিনেশন পেপার কিনে ওই দিনে তারা সাবমিট করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে প্রতিশ্রুতি তারা আমার গ্রাম দিয়েছে, সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করে নাই। কিন্তু আমরা বাধ্য হয়ে আমরা সেই নির্বাচন যাইতে হয়েছে। আমরা চাই, আমরা কোনোদিনও কল্পনা করতে পারি না যে আমরা নির্বাচন করতে হবে। এলাকাবাসী বসে যে সিলেকশন করেছিল, আমরা সবাই এক, আমাদের একটাই কথা ছিল, আমরা স্কুলের বিপক্ষে যাব না, আর এলাকাবাসী বসে যাকে সিলেকশন করে দেয় আমরা তাকে পক্ষে থাকবো। তখন আমি বলেছিলাম যে আমরা ছোট পক্ষে থেকে যদি আমার বিপক্ষে কেউ যদি থাকে, এমন প্রার্থী থাকে, আমি তাকেই সমর্থন করব, আমি যাব না। তারপরেও আমি বাধ্য হয়ে এলাকাবাসীর চাপে আমি যাইতে হয়েছে। তো এখন আমাদের আর ওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা নির্বাচন তাদের সাথে করতে গিয়ে এখন আমরা হওয়ার আর কোনো সুযোগ নেই এবং আমরা মাঠে ঘাটে এবং সবার কাছে আমরা অনেক ঘোরাঘুরি করেছি। তো এখন আমাদের পক্ষ থেকে যে আমাদের